বাপ রে বাপ, কত বড় সাপ, দেখেই জলে দিলাম ঝাঁপ, গায়ে উঠল কাপ।
আমার ফোনটা নিয়ে আসতে তো দেখি মনে হয়, দেখি সাপ বাড়ায় নাই, ভিতরেই আছে, দেখতে হবে।
বাপ রে বাপ, কত বড় সাপ, দেখে দিলাম জলে ঝাঁপ, গায়ে উঠে গেল কাপ। হচ্ছে না?
সুন্দর সুন্দর, আরে তাহলে দাও।
সাপের অভিযান চলছে প্রাণপুর গ্রামে, প্রাণপুর পাংশাতে। এখন পর্যন্ত বেশ কয়েকটি বাচ্চা এবং বিষধর গুকু সাপ পাওয়া গেছে। সকাল থেকে কিন্তু এই বাড়িতে পোড়া ঘর খোঁড়াখুড়ি হচ্ছে, সাপ ধরার অভিযান চলছে।
ঠিক আছে, এইবার যদি মেলে।
এই যে এই যে এই যে এই দেখো কিরা কিরা এই যে এদিকে আসো, এই দেখ দেখ কিরা এদিকে আমি মেজে খেলা ফুস করতে হতে ফোন ধরে কি সুন্দর এটা।
এই ফুস করে না যিনি আবার। এই যে বাপ রে বাপ, কত বড় সাপ।
ও মেজে খেলা দেখতে পারছে লাগবে, ফোনা ধরেছে ফোনা ধরেছে মেজে খেলা। এই করে সাপ আছে সাপ আছে, দেখতে এই দেখো খোলে না।
ও ডিমের গুলো তোলেন।
আচ্ছা, এখান থেকে এখন পর্যন্ত কতটি সাপ ধরা পড়েছে?
মাত্র তিনটা।
তিনটে। এই সাপের নাম কি?
ক্ষয়কুকু।
ক্ষয়কুকু। এটা কি বিষধর সাপ?
জি।
তো আপনারা কিভাবে অভিযান করে অভিযান চালিয়ে সাপ ধরতে সক্ষম হলেন?
একটু কষ্ট করে কোদাল মারিছি, কোদাল মারার পরে যা কষ্ট করে সাপ ধরেছি।
আচ্ছা, সাপ ধরে কি আসলে কোনো মন্ত্র আছে নাকি কৌশলে ধরা হয়?
মন্তর ওই কৌশল।
সাপ ধরার কোনো মন্ত্র নেই, আসলে এটা কৌশলে ধরা হয় কেরামতি দিয়ে।
জি
তো এখন পর্যন্ত এই এই সিজনে মানে বর্ষাকালে তো সাপের উৎপাত বেড়ে যায়, গ্রাম অঞ্চলে বিষধর সাপ লোকালয়ে চলে আসে। তো আপনারা কি বিভিন্ন জায়গা থেকে এরকম প্রতি বছরই বিষধর সাপ ধরে থাকেন?
হ্যাঁ অবশ্যই।
এই সাপ ধরার অভিজ্ঞতার গল্পকে আমাদের একটু শেয়ার করবেন। আপনি এখন পর্যন্ত কত বড় বড় সাপ ধরতে সক্ষম হয়েছেন, মানুষের প্রাণ বাঁচিয়েছেন, কোথা থেকে কীরকম ধরেন যদি একটু বলতেন আর কি।
আপনার হচ্ছে অনেক অনেক ধরেছি, সাপ ধরেছি, বহুতই ধরেছি। আজকে প্রায় চার পাঁচ বছর ধরেছি, আর সে লোক চল্লিশ বছর ধরেছে।
আপনার উস্তাদ দীর্ঘ চল্লিশ বছর ধরে সাপ ধরতেছে, তো আপনার উস্তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, কথা বলা যাবে একটু?
জি বলেন।
আচ্ছা, আপনার এই সাপ ধরার অভিজ্ঞতা যদি আমাদের জানাতেন।
অভিজ্ঞতা চল্লিশ বছর। আমি ভারী ভারী সাপ ধরেছি, পুষ্করিণীতে ধরেছি, গাছেতে ধরেছি, সাপের খেলাধুলা করছি, পাল্লা করছি, সাপ খাইছি। হ্যাঁ ধরছি, শঙ্করদার সাপ ধরছি।
আচ্ছা, সব থেকে হচ্ছে দুর্ধর্ষ কি ধরনের সাপ ধরেছেন, আপনার সব থেকে ভয়ঙ্কর অভিজ্ঞতা কি?
ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো কালবোরা সাপ, সেটা হলো চকরা বকরা।
সেটা দেখতে কীরকম?
চকরা বকরা পাঁচ হাতের থেকে ছয় হাত লম্বা হয়।
তো এই সাপগুলো ধরে আপনারা কি করেন?
এটার এটা ওষুধ তৈরি হয়, ওষুধ তৈরি হয়।
এটা ওষুধ তৈরি হয়, এটা আপনারা হচ্ছে বিক্রি করে দেন।
হ্যাঁ, পরে বিক্রি করে দিই।
আর এছাড়া হচ্ছে সাপ নিয়ে খেলাধুলো করেন, এরপর মানুষের সতর্ক করেন। সাপ বাবা নাকি শোনা যায় আপনি খানও, এটা কি আসলে বাস্তবে সাপ খান?
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব খাওয়া।
এটা আপনি কোন উস্তাদ থেকে শিখেছেন?
এটা আমার ওস্তাদের বাড়ি আসাম।
জি, আজকে আমরা যে বাড়িতে আসছি যে প্রাণপুর, কি নাম যেন ভাইয়ের? ইমরান হুসাইনের বাসায়। তো এখানে আজকে কতটি পর্যন্ত সাপ ধরেছেন এখানে?
তিনটে ধরেছি আর সব বাড়ায় গেছে।
ও মানে তিনটা এখন পর্যন্ত ধরা পড়েছে আর সবগুলো পালিয়ে গেছে। তো আপনারা চেষ্টায় আছেন সেই সাপগুলো ধরবেন।
হ্যাঁ,
তো আর তাছাড়া আর কি কি পাওয়া গেছে?
তাছাড়া আর কোনো কিছু পাওয়া যায়নি।
আর এই বাড়িতে হচ্ছে আরও কোনো বড় ধরনের বিষধর সাপ আছে কিনা,
ডিম ডিম পাওয়া গেছে উনিশটে।
আর বড় ধরনের কোনো সাপ আছে কিনা আপনারা কি বুঝতে পারেন?
হ্যাঁ, পারি তো নেই কেউ।
আচ্ছা, এখন এই যে বর্ষাকালে হচ্ছে সাপের উপদ্রবও কিন্তু বেড়ে যায়, বিষধর সাপ কিন্তু লোকালয়ে চলে আসে, মানুষের হচ্ছে সবল দেয়, মানুষের প্রাণহানি হয়। প্রতি বছর কিন্তু গড়ে প্রায় বিশ জন করে মানুষ কিন্তু এই সাপের দংশনে কিন্তু মানুষ মারা যাচ্ছে। তো এ ব্যাপারে আপনারা কি ধরনের তকদির দিয়ে থাকেন?
হ্যাঁ, এই ধরনের তদবি আমরা মুরগি লাগাই, বিষ নামানোর সময় মুরগি লাগাই, মুরগি লাগাইয়া মুরগি যে কটা মরে ওই কটাই ধরি। তারপরে মুরগি যখন বাঁচা শুরু করে দেয় তখন আর তার কোনো গাওটা কাটিয়ে কাটিয়ে হলে মুরগি লাগাই, এতে বিষ পানি হয়ে যায়। আর বিভিন্ন পদের গাছগাছালি ওষুধ পানি তার খাওয়াতে হয়।
আচ্ছা, তাছাড়া এই যে এই সাপগুলো যে ধরা হয়, তাছাড়া যদি হচ্ছে আমাদের আশেপাশে এরকম ঘটনা ঘটে বিষধর সাপ থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, এই ব্যাপারে আপনি জনসাধারণকে সচেতন করার উদ্দেশ্যে কি বলতে চান?
আছে
কিভাবে সতর্ক থাকতে পারে এই সাপ থেকে?
সতর্ক থাকার পরে এদের কাছে হলে বন্ধ সুন্দর রাখতে হবে। এটা সেটা হলো গাছ, সে গাছ হলে বারোটা গাছ একখানে করে সঙ্গে রাখলে পরে সাপে কামড় দিতে পারে না। অথচ এই সরফরাজ সাপ তার দেখলে পরে দশ হাত দূরে দিয়ে চলে যায়। তার
জি, আর গ্রাম অঞ্চলে এই বাড়িতে যেন হচ্ছে এই সাপ না আসতে পারে, না ভিড়তে পারে, এই জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বা কি করণীয়?
ওটা হলো ওটা হলো আপনার মেডিসিন আছে, মেডিসিন নাম নাইটিক, ম্যাট্টো, আকলিকা, বেম্বাকবাটি, কলিশি মন্দ্র, এরকম ছয় সাতটা মেডিসিন আছে। তা এই মেডিসিন দিয়ে কিছু লাই শস্য, হলুদ, চুন, নতুন ঢাকন লাগে, মাখাইয়া ঘরের ভিতরে গাড়ি দিলে পরে বাড়তি সাপ আসে না, বা সাপ থাকলে পরে বাড়া চলে যায়।
আচ্ছা, সাপে যদি কাউকে দংশন করে তাহলে কি ধরনের কি করতে হবে, কি করণীয় যেন মানুষ সচেতন হতে পারে, সাপে কামড় দিলে যেন এই কি করণীয় থাকে আর কি?
হয়তো এমন জায়গায় কামড় মারছে তার ডোর বাঁধার কোনো জায়গা নেই, কিন্তু সেক্ষেত্রে হলো হাতে পায়ে চার লোক, চারটে অঙ্গল বাঁধতে হবে, বাঁধলে পরে রেখেটি পকেটি বন্ধ হয়ে যাবে, জায়গার বিষ জায়গায় থাকবে।
জি, সেক্ষেত্রে কি করে?
তারপরে ও যায় এসে যেভাবেই হোক কায়দা কৌশল করে বিষটা পাবে।
আচ্ছা, এই কত দ্রুত এই চিকিৎসার ব্যবস্থা করতে হবে, ওঝা বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে সাপে কামড় দেওয়ার পরে কতক্ষণের মধ্যে?
আচ্ছা, এই সর্পগোক্ষসার বিশুদ্ধ সাপ যদি কামড় দেয় পনেরো মিনিট থেকে আধা ঘন্টা সে সময় নেয়, পনেরো মিনিট আধা ঘন্টা সে সময় নেয়, এর মধ্যে দিয়েই সে যে কোনো ব্যবস্থা করতে হবে।
জি, আচ্ছা, এই বিষধর সাপে কি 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 সাপ বিষধর? সব সাপ তো আর বিষধর না, সব সাপে কামড় দিলেও কিন্তু তেমন সমস্যা হয় না, কিছু সাপ আছে অত্যন্ত বিষধর। এই বিষধর সাপের কিছু কথা যদি আমাদের উল্লেখ করতেন।
আচ্ছা, একটা আছে হলে কালবোরা সাপ, একটা আছে গুক্কু সাপ, একটা আছে সোন গুক্কু, আলাদ গুক্কু, কেউটে গুক্কু, তারপরে আপনার দুধরাজ গুক্কু, শাখা গুক্কু, তারপরে শাপলা গুক্কু, তারপরে কেউটে, তারপরে কিলকোবরা।
আচ্ছা, সব ধরনের বিষধর সাপই কি লোকালয়ে আসে?
হ্যাঁ, সব সব সাপই সব জায়গায় পাওয়া যায় কম বেশি।
মানে লোকালয়ে মানে মানুষের বাড়ি ঘরে, মানুষের বসত ভিটায় কি সব ধরনের বিষধর সাপই আসে?
হ্যাঁ, সব ধরনের থাকে।
এটা কোন সময় বেশি এসে থাকে?
এটা হলো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, তিন মাস সাপের উৎপাদন বেশি এবং এই সাপগুলো একশো পার্সেন্ট ঘরের পঁচাশি পার্সেন্ট ঘরে হলে সাপ থাকে।
এই বর্ষার মৌসুমে। আচ্ছা, আমাদের এই যে সতর্কমূলক ভিডিওটি যারা দেখতেছেন, তাদের বাসায় যদি এরকম সাপ উঠে বা তাদের যদি সাপের চিকিৎসা নেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার লাগবেন, মোবাইল নাম্বার লিখে হলো, আমার নাম হলো আফসার, মোহাম্মদ আফসার সর্পরাজ।
জি, আপনার নামটা যদি বলতেন। জি, আপনার ঠিকানাটা যদি বলতে পারেন।
আমার ঠিকানা হলো পাংশা থানা, রাজবাড়ী জেলা, আবুহান আমার বাস স্ট্যান্ড, গ্রামের নাম Lopara. Mobile number zero one seven five one চুরাশি বাষট্টি নিরানব্বই।